সবাই ভালো আছেন? ভালো নাই? কিছুই বলেন না। ভালো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুরের ঠিকানা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। পরিবেশন করছি একটি হামদে বাড়ি তাআলা। অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। মাওলা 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 মাওলা। অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। মাওলা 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 মাওলা। আমি পাপ সাগরে ডুবে আছি, তুলে নাও না তীরে, জীবন তরি চলছে আমার অশ্লীলতার ভিড়ে। পাপ সাগরে ডুবে আছি, তুলে নাও না তীরে, জীবন তরি চলছে আমার অশ্লীলতার ভিড়ে। মাওলা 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 মাওলা। অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। অন্তর্জামী মাওলা তুমি রাখো সবার খবর, দূর করে দাও মানিসা আমার মনের ভেতর। চালাও সে পথে মোরে, যে পথে নেই কোনো কাদা, যে পথে চলতে গেলে প্রভু হয় না কোনো বাধা। চালাও সে পথে মোরে, যে পথে নেই কোনো কাদা, যে পথে চলতে গেলে প্রভু নেই যে কোনো বাধা। মাওলা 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 মাওলা। ক্ষমা চাই হে মাওলা আমি, ও গো মেহেরবান প্রভু, চলে না অবাধ্য তোমার আমার জীবন তরি কভু। ক্ষমা চাই হে মাওলা আমি, ও গো মেহেরবান প্রভু, চলে না অবাধ্য তোমার আমার জীবন তরি কভু। মাওলা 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 মাওলা। আসসালামু আলাইকুম।